আপনি কি জানেন আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটার খরচ থেকেই ইনকাম করা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, তাও আবার 100% ক্যাশব্যাক সিস্টেমে।
আপনি যখন আমাদের সিস্টেমে প্রথম কেনাকাটা করবেন, তখন আপনি হবেন পজিশন নাম্বার 1। আপনার পরে যারা কেনাকাটা করবেন,
তারা স্বয়ংক্রিয়ভাবে গ্লোবাল সিস্টেমে আপনার নিচে যুক্ত হবেন। আপনার পরে যখন মাত্র পাঁচজন কেনাকাটা সম্পন্ন করবে, তখন লেভেল 1 পূর্ণ হবে। এই লেভেল থেকেই আপনি পাবেন 120 রুপি ক্যাশব্যাক। এই পাঁচজনের পরে আবার 25 জন কেনাকাটা করবে। এই সময় প্রথম পাঁচজন পাবেন 120 রুপি করে, আর আপনি পাবেন 250 রুপি। 25 জনের পরে 125 জন কেনাকাটা কমপ্লিট করলো। এই লেভেল সম্পূর্ণ হলে আপনি পাবেন 625 রুপিয়া। 125 জনের পরে 625 জন কেনাকাটা কমপ্লিট করলো। এই লেভেলে আপনি পাবেন 3125 রুপিয়া ক্যাশব্যাক। 645 জনের পরে 3125 জন কেনাকাটা কমপ্লিট করলো। এই লেভেল পূর্ণ হলে আপনি পাবেন 6250। মাত্র একটি কেনাকাটা থেকেই ধাপে ধাপে আপনার আয় হতে পারে 10,370 রুপি টাকা।
আপনি অনলাইন বা অফলাইন যে কোনো জায়গা থেকে কেনাকাটা করুন, হুইদের সিস্টেম নিজে থেকেই আপনার ইনকাম তৈরি করবে। নিজের নিত্য প্রয়োজনীয় কেনাকাটাকে ইনকামে রূপান্তর করুন। আজই যুক্ত হন আমাদের স্মার্ট শপিং সিস্টেমে।
এমন আরও সহজ ইনকাম আইডিয়া, বিজনেস আপডেট ও সম্পূর্ণ গাইড পেতে আজই সাবস্ক্রাইব করুন
আমাদের YouTube channel @Official Sangram এবং বেল আইকন চাপতে ভুলবেন না।